ও ফরিদপুরের মুসলমান মায়েরা বোনেরা ইমানদারেরা, এদিক কথাটা শোনো। জীবন পরিচালনা করার জন্য নাজিল করে দিলেন কোরআন। নাম কি? ধরে আস্তে বলেন, সবাই বলেন, সবাই বলে না, কারণ ঘরের ভিতরে কোরআন খুঁজে পাওয়া যায় না। যদি কোরআন শরীফ বলি তাইলে তো কালকে না জানি কোরআন শরীফ ধরা লাগে, না জানি কোরআন পড়া লাগে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে এত সুন্দর করিয়া সাজাইয়া আরশে আজিমে তক্তায় লিপিবদ্ধ করে রেখেছেন। আরশে আজিমে সেখান থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে প্রথম আসমানে 30 পারা কোরআনুল কারীম জমা করে রাখছেন। প্রথম আসমান থেকে আমার মালিকের দোস্ত হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 40 বছরে উপনীত করিয়া আল্লাহর নবীর কাছে যখন যতটুকু যেই সময় যতটুকু প্রয়োজন হতো আল্লাহর নবীর কাছে জিবরাইল ফেরেশতা এসে তেনার কাছে ওহী নাজিল করে দিত। আল্লাহর নবীকে বলতেন, নবী পড়েন। নবী বলেন, মা আনা বেকারিন, আমি পড়তে জানি না। আবার বলে পড়েন, নবী বলে পড়তে পারি না। আবার বলে, নবী গো আপনি এবার পড়েন। নবী সূরা আলাকের 5টি আয়াত তেলাওয়াত করে শোনায়া দেয়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। এভাবে সূরা আলাকের 5টি আয়াত তেলাওয়াত করে গোটা কোরআনুল কারীম পয়গম্বর বিশ্বনবীর সিনার ভিতরে জমা হয়ে যায়। আও মুসলমান, তোমাকে যদি জিজ্ঞেস করা হয় তোমার বাবার নাম কি, তুমি বলতে পারো না। তোমাকে যদি প্রশ্ন করা হয় তোমার পিতার নাম কি, তুমি বলতে পারো না। তোমাকে যদি বলা হয় তোমার নেতার নাম কি, তুমি বলতে পারো না। কেন পারো না জানো? তোমার ভিতরে আমার ভিতরে গাফলাতি, তোমার ভিতরে আমার ভিতরে অবহেলা, তোমার ভিতরে আমার ভিতরে জানার কোন মানার কোনো পিপাসা নাই। শোনো, আমাদের বাবার নাম হলো আদম সফিউল্লাহ, আমাদের পিতার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ, আমাদের নেতার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় বলেন আপনার ধর্মের নাম কি, আপনি বলেন কোরআন শরীফ। আসলে না না, আমাদের ধর্মের নাম হলো ইসলাম, আমাদের ধর্মের নাম হলো ইসলাম। তোমাকে যদি প্রশ্ন করা হয় তোমাদের গ্রন্থের নাম কি, গ্রন্থ বলতে পারে না, বলে আমাদের গ্রন্থের নাম হলো মসজিদ, আমাদের গ্রন্থের নাম হলো সূরা ফাতিহা। এমন নয়, আমাদের গ্রন্থের নাম হলো মালিকের আরশে আজিমের তক্তায় লিখিত কোরআন। সেই কোরআনুল কারীম পয়গম্বর বিশ্ব নবীর উপরে নাযিল হয়। তোমাকে আমাকে যদি প্রশ্ন করা হয় রে বাজান, তোমাদের আমাদের ঘরের নাম কি, আমাদের ঘরের নাম হলো বাইতুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর ভিতরে আমাদের প্রথম ঘর হলো বাইতুল্লাহ, দ্বিতীয় ঘর হলো কবর, তৃতীয় ঘর হলো জান্নাতের বাড়ি। এবার আমি প্রশ্ন করতে চাই, ও ফরিদপুরের মুসলমান মায়েরা বোনেরা ইমানদারেরা, এদিক কথাটা শোনো। ফরিদপুর থেকে ঢাকার অ্যাপোলো হসপিটালে যাওয়া হয়, তোমার আমার প্রেগনেন্ট হলে বাচ্চাকে কেমনে আছে, কোন হালাতে আছে, কোন অবস্থায় আছে, পেটের ভিতরে বাচ্চা কেমন আছে, এক্স-রে করা হয়, আলট্রাসাউন্ড করা হয়, সব কিছু ফুটেজের ভিতরে চলে আসে, আয়নার ভিতরে চলে আসে। আমার মালিকেরও একটা কুদরতি ক্যামেরা আছে, সেই ক্যামেরা হাসরের ময়দানে ফুটেজগুলো তুলে ধরা হবে। মাগো, দুনিয়ার ডাক্তারেরা যদি তোমার পেটের বাচ্চার খবরটা সুন্দর করিয়া তোমার আমার শরীরের সমস্ত জায়গার ব্যথাগুলো এক্সরের ভিতরে, আলট্রাসাউন্ডের ভিতরে, ফুটেজের ভিতরে দেখাতে দিতে পারি। আমার মালিকের আলট্রাসোনোগ্রাম রয়েছে, আমার মালিকেরও ক্যামেরা রয়েছে, আমার মালিকেরও সব যন্ত্র রয়েছে। তুমি কোথায় কি করো, রাতে কি করো, দিনে কি করো, তোমার স্বামীর অগোচরে। শোনো, মাহফিলে আসছো, পর্দার আগে বসছো, মাগো এদিকে কথা শোনো, সবাই কানটা খেয়াল করো, কানটা সজাগ রাখো। আবারও বলছি, কথাগুলো শুই না না। পৃথিবীর জমিনে ডাক্তারের পিছিয়ে যদি ডাক্তারের সব কিছু যদি কম্পিউটারে ধরা পড়ে, আমার মালিকেরও কম্পিউটার আছে না না? আরেকটু আসতে বলেন, আছে না না? আমার মালিকেরও কম্পিউটার আছে। ওরে আব্বু জানেরা, যুবক ভাইরা রে, আমার মালিকের কম্পিউটারে ধরা পড়ার আগে, আমার মালিকের কম্পিউটারে ধরা পড়ার আগে নিজের কম্পিউটার, বিবেক নামক কম্পিউটার দিয়ে সব কিছু যাচাই বাছাই করো। আব্বু জানেরা, যুবক ভাইরা রে, আল্লাহ তাআলা বান্দাকে বয়ান করে শুনাইয়া দেয়, শোনো এ বান্দা বান্দি শোনো, আমি আল্লাহ কোরআনুল কারীমকে এত সুন্দর করে সাজাইলাম। এই কোরআনুল কারীমকে আমি আল্লাহ 114টা সূরা দিয়া, 6666 ঠিকানা আয়াত দিয়া আমার দোস্ত হাবিবুল্লাহর সিনাকে নূরে নুরান করে দিলাম। আর সেই পয়গম্বর বিশ্বনবী এই কোরআনের জন্য বাইতুল্লাহ মদিনায় পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় কষ্ট করে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আমরাও সেই নবীর উম্মত, আমাদের গায়ে মুহাম্মদুর রাসূলুল্লাহর রক্ত আছে। কথা বলো ঠিক কিনা? যদি তাই থাকে, আমার মালিক, এ বিশ্বের মালিক, তামাম দুনিয়ার 18,000 মাখলুকাতের মালিক, তোমার আমার মালিক রব্বুল আলামিন এত সুন্দর গ্রন্থ মন্ত্র তন্ত্র আল্লাহর কোরআন পয়গম্বরের উপরে নাজিল করে দিল। সেই কোরআনুল কারীমের মধ্য থেকে আমি আপনাদের মাঝে সূরা কাউসার তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বয়ান করে শোনায়া দেয়, আমার সাথে জবান খুলে তেলাওয়াত করে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আরেকটু আস্তে পড়ে, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ বলে, নিশ্চয়ই নবী গো, আমি আপনাকে কাউসার দান করলাম, নিশ্চয়ই নবী গো, আমি আপনাকে কাউসার দান করলাম। এই কাউসারের মানা তাফসিরে ইবনে কাসিরের ভিতরে, রুহুল মানির ভিতরে, তাফসিরে বাইজাবির ভিতরে, তাফসিরে জালালাইন শরীফের হাসিয়া পাইনা সতর টিকার ভিতরে সুন্দরভাবে লেখে। কাউসারের অর্থ লেখেন প্রথম নম্বরে ওহী, আই অর্থাৎ আল কোরআন। এইবার যদি প্রশ্ন করা হয় কোরআন তুমি কোথায় ছিলা, কোরআন জবাব দেয় আমি লাউহে মাহফুজে ছিলাম। এইবার যদি প্রশ্ন করা হয় কোরআন তুমি কত সালে দুনিয়ায় হাজির হইলা, কোরআনুল কারীম জবাব দেয় আমি 610 খ্রিস্টাব্দে 6 আগস্ট, আগস্ট মাসের 6 তারিখ দিনে আসলাম। কোরআন তুমি কোন জায়গার ভিতরে নাজিল হইলা? কোরআন জবাব দেয় আমি হেরা গুহায় মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে নাজিল হইলাম। কোরআন তোমার ভিতরে কতটা আয়াত কতটা সূরা সব পুঙ্খানুপুঙ্খানে বলিয়া দেয়। কোরআনুল কারীমের ভিতরে 1000 আয়াতকে ওয়াদা সম্পর্কে নাজিল করা হয়, 1000 আয়াতকে ভয় প্রদর্শনমূলক, 1000 আয়াতকে ইতিহাসমূলক, 1000 আয়াতকে দৃষ্টান্তমূলক, 1000 আয়াতকে আদেশমূলক, 1000 আয়াতকে নিষেধমূলক, কমপ্লিট 6250 আয়াতকে হালাল সম্পর্কে, 250 আয়াতকে হারাম সম্পর্কে, 100 আয়াতকে প্রশংসামূলক, 66 আয়াতকে বিভেদমূলক। তারই মধ্য থেকে আমি কাউসারের 1 নম্বর আয়াত, সেই আয়াত অনুযায়ী আমি একটি কথা বলেছি। আল্লাহ বলেন ইন্না আতাইনাকাল কাউসার। কাউসারের 1 নম্বর অর্থ হলো ওহী, ওহী আই অর্থাৎ আল কোরআন। আল্লাহর নবী এই কোরআনুল কারীমের দরদ দিচ্ছিলেন মক্কার জমিনে, বাইতুল্লাহর পূর্ব পাশে, সাফা মারওয়া পাহাড়ের পূর্ব পাশে, আবু জাহালের বাড়ি, আবু জাহালের বাড়ির পাশে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, দারে আরকাম যেটাকে বলা হয়, আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে পয়গম্বর বিশ্বনবী প্রথম মাদ্রাসা তৈরি করে। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু আস্তে বলেন। মক্কার জমিনে দারে আরকাম মাদ্রাসার প্রথম ছাত্র ছিল 40 জন। জোরে কোন কয়জন?
আরেকটু আসতে বলেন। প্রথম ছাত্র ছিল হযরতে আবু বকর, দ্বিতীয় ছাত্র ছিল হযরতে ওমর, তৃতীয় ছাত্র ছিল হযরতে ওসমান, চতুর্থ ছাত্র ছিল হযরতে আলী। এভাবে 40 জন মক্কার জমিনের বাইতুল্লাহর পূর্ব পাশে জাবালে কুবাইস পাহাড়টা হলো 3.5 কিলোমিটার নিয়ে, এই পাহাড়ের কাছেই দারে আরকাম, আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। এই আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে প্রথম মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়গম্বর সেখানে যখন কোরআনুল কারীমের দরস দেয়, রাতের আধার অন্ধকারে গভীর রাত্রে যখন সাহাবাদের সামনে আল্লাহর নবী পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করে গো, আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেব, মুগিরা, আবু সুফিয়ান সব বেঈমানেরা পয়গম্বরের তেলাওয়াত চুপি চুপি শোনার জন্য ওরা দেয়ালের সাথে মাটির সাথে কান পেতে অন্ধকারের ভিতরে আধারের ভিতরে আমার নবীর তেলাওয়াত শুনতো। সব শেষে ফজরের আগাক মুহূর্তে আবু জাহেলের হাতের সাথে হাত লাগাইয়া বেঈমানেরা ওয়াদা করত, আপনার ভাতিজা মুহাম্মাদের তেলাওয়াত আর আমরা শুনতে যাব না। আবু জাহেল অঙ্গীকার বদ্ধ করাইয়া তারপর ছেড়ে দিত। আগামীকালকের যদি মুহাম্মদ ভাতিজার তেলাওয়াত শুনতে আসো, তোমাদেরকে বিচার করা হবে দিনের বেলায়। আবু জাহেল ভাবে একদিন, দুই দিন, তিন দিন দেখে মক্কার জমিনের সব কাফেরেরা ঝাঁকে ঝাঁকে মুহাম্মাদের কাছে তেলাওয়াত শিখতে আসে, মুহাম্মদ রাসূলুল্লাহর হাতে কলেমা পড়িয়া মুসলমান হয়। এ বাংলার মুসলমানেরা, বাংলাদেশ নয়, তামাম বিশ্বের 57টি মুসলমান রাষ্ট্র, এই রাষ্ট্রগুলোর ভিতরে কোরআনের দরস হয়। তামাম বিশ্বে যত মাদ্রাসা রয়েছে সব মাদ্রাসার সম্পর্ক বাইতুল্লাহর দারে আরকাম মাদ্রাসার সাথে। কথা বলেন ঠিক কিনা? আমাদের এই মনসুরাবাদ মাদ্রাসার সাথে সম্পর্ক হাটহাজারীর সাথে, এই মাদ্রাসার সাথে সম্পর্ক বসুন্ধরা যাত্রাবাড়ির সাথে, এই মাদ্রাসার সাথে সম্পর্ক গহরডাঙ্গার সাথে, এই মাদ্রাসার সাথে সম্পর্ক চরমনাই মাদ্রাসার সাথে, এই মাদ্রাসার সাথে লালবাগ মাদ্রাসার সাথে সম্পর্ক, এই মাদ্রাসার সাথে হাফিজ হুজুর মাদ্রাসার সাথে সম্পর্ক, এই মাদ্রাসার সাথে সম্পর্ক মুফতি আমিন শাহ হুজুরের মাদ্রাসার সাথে, এই মাদ্রাসার সাথে সম্পর্ক মুফতি আজিজ আল্লামা আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসার সাথে, এই মাদ্রাসার সাথে সম্পর্ক সাহারানপুর মাদ্রাসার সাথে, এই মাদ্রাসার সাথে সম্পর্ক ওই দেওবন্দ মাদ্রাসার সাথে, এই মাদ্রাসার সাথে সম্পর্ক বাইতুল্লাহর জমিনের দারে আরকাম মাদ্রাসার সাথে। দারে আরকাম মাদ্রাসার উস্তাদ প্রিন্সিপাল আল্লাহর নবী মনের কষ্ট মনে লইয়া মক্কার জমিন ছেড়ে মদিনায় চলে যায়। মদিনায় গিয়ে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করে। এই মাদ্রাসাটির নাম ছিল আসহাবে সুফফা মাদ্রাসা। সেই মাদ্রাসার ভিতরে 70 জন ছাত্র ছিল। প্রথম ছাত্র ছিল হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রার পরে এক এক করে 70 জন সাহাবা, যেনারা মক্কার জমিন থেকে মদিনায় গিয়ে মুহাজির আনসার সাহাবারা আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কণ্ঠে তেলাওয়াত শুনতো, তেলাওয়াত শিখতো। মদিনার বেঈমানেরা আমার নবীর তেলাওয়াত শুনিয়া, আমার নবীর আগমন পাইয়া ঝাঁকে ঝাঁকে দলে দলে মদিনায় কলেমা পড়ে বিশ্ব নবীর হাতে হাত ধরে কলেমা পড়ে মুসলমান হয়, কোরআনের দাওয়াত দেয়, কোরআনের প্রচার প্রসার করে। শেষ পর্যন্ত মদিনার বেঈমানেরাও উঠে পড়ে লেগেছে। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনার জমিন থেকে বিদায় দিতে হবে। তোমরা শুনে রাখো, ও ফিলিস্তিনের বেঈমানেরা, ও দুনিয়ার বেঈমানেরা, তোমরা শুনে রাখো বাংলাদেশের বেঈমানেরা, তোমরা শুনে রাখো মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতেরা, মালিকের গোলামেরা পৃথিবীতে যতদিন থাকবে আল্লাহর কোরআন বুকে নিয়া, ঈমানের পাওয়ার নিয়া আল্লাহর জমিনে বাঁচবে। যদি শহীদ হতে হয় কোরআনের জন্য, যদি শহীদ হতে হয় বাইতুল্লাহর জন্য, যদি শহীদ হতে হয় বাইতুল মুকাদ্দাসের জন্য, যদি শহীদ হতে হয় মাদ্রাসার জন্য, যদি শহীদ হতে হয় মদিনার রওজার জন্য, যদি জীবন দিতে হয় ইসলামের জন্য, কাফনের কাফন মাথায় বেঁধে বাংলার ওলামায়ে কেরামদের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে দিন প্রতিষ্ঠার আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়ব। কারা? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ঝাঁপিয়ে পড়লে কি হবে? বদরের ময়দানে, উহুদের ময়দানে, তাইফের ময়দানে যেমনি ভাবে সাহাবায়ে কেরাম নবীর ডানে বামে সামনে পিছন থেকে দিন বিজয়ের আন্দোলনের শরীক হয়েছে, আমরাও তেমনি ভাবে বাংলার জমিন থেকে ওলামায়ে কেরামদের সাথে ডানে বামে সামনে পিছন থেকে আল্লাহর কোরআনের আওয়াজ উজ্জীবিত করার জন্য, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আমরা আজ নয় কাল নয় মৃত্যু পর্যন্ত চেষ্টা করব। এই জন্য চেষ্টা করতে হলে কাউসারের দ্বিতীয় অর্থ হলো রিসালাত। আল্লাহর নবী পয়গম্বর মক্কা আর মদিনা নয়, তামাম আরবের জমিনে আল্লাহর নবী রিসালাতের দায়িত্ব পালন করেছিলেন। রিসালাত শব্দের অর্থ হলো পৌঁছে দাও। কি পৌঁছাইবা? বিড়ি খাওয়ার দাওয়াত। কি পৌঁছাইবা? গাঁজা খাওয়ার দাওয়াত। কি পৌঁছাইবা? ইহুদি খ্রিস্টানদের সাথে তালে তাল লাগানোর দাওয়াত। না না, পয়গম্বর চারটা মিশন নিয়ে পৃথিবীর জমিনে হাজির। এক নম্বরে দাওয়াত, কালিমার দাওয়াত। দুই নম্বরে তালিম, দুই নম্বরে তালিম কোরআন আর হাদিসের তালিম। তিন নম্বরে তাজকিয়া, আত্মশুদ্ধি। চার নম্বরে জিহাদের জন্য প্রস্তুতি নিয়েছিল। মদিনার জমিনে সাহাবায়ে কেরাম পয়গম্বরের সঙ্গে কোরআনের তেলাওয়াত শেখার পরে আমার নবী সাহাবাদেরকে নিয়ে পরামর্শ করেছিলেন, শোনো সাহাবায়ে কেরাম, আমাদের উপরে হামলা করবে, আমাদেরকে মদিনার জমিন থেকে বিদায় দিয়ে দেবে। তোমাদেরকে নিয়ে আমি মুহাম্মদ এই মদিনার চতুর্পার্শ্বে খনন করতে চাই, যেই খননের নাম হলো খন্দকের যুদ্ধ। আল্লাহর নবী মদিনার চতুর্পার্শ্বে এক নয় দুই নয় বহু সাহাবাদেরকে নিয়ে, মুহাজির আনসার সাহাবাদেরকে নিয়ে মদিনার চতুর্পার্শ্বে খনন করার জন্য লেগে গেল। এক একজন সাহাবাকে খনন করার দায়িত্ব দিল 10 হাত করে, 40 হাত গভীরে খনন করবা আর লম্বায় করবা 10 হাত। এভাবে করতে করতে ক্লান্ত হয়ে যায়। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সামনে দু নয়নের পানি রে। সাহাবায়ে কেরাম কেঁদে কেঁদে বুক ভাসায় আর বলে, পয়গম্বর, ক্ষুধার যন্ত্রণা, ক্ষুধার জ্বালা সহ্য হয় না। আল্লাহর নবী পয়গম্বর সাহাবাদের সামনে জামার আস্তিনটা উঠে দেখায়। পয়গম্বর যখন এই জামার আস্তিনটা দেখায়, তিনটা অথবা পাঁচটা অথবা সাতটা পাথর দেখে সাহাবায়ে কেরাম চোখের পানি ফেলে কান্নায় ভেঙে পড়ে। আবার নবীজিও কান্দে, সাহাবায়ে কেরামও কান্দে। আল্লাহর নবীর চোখের পানি দেখে সাহাবায়ে কেরাম জোরে জোরে চিৎকার হাউমাউ করে কান্নার আওয়াজ দেয়। এদিকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী, আখিরি নবী আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রে, আপনার জন্য আমি জাবেরের বাড়িতে নাস্তা তৈরি হয়েছে। নবী গো, টেনশন করেন না। হযরতে জাবের শোনো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা শুনো। হযরতে জাবের আল্লাহর নবীর ডাকে সাড়া দিলেন, ডাক দিয়া কয়, জাবের রে, আমি মুহাম্মদ তোমার বাড়িতে আসতে আছি, আমাকে আসতে দাও। আল্লাহর নবী জাবেরের বাড়ির সামনে গিয়ে ডাক দেয়, জাবের শোনো, রুটির পেয়ালা, রুটির খামিরা আমার হাতে দাও, গোশতের পেয়ালা আমার হাতে দাও, দুধের পেয়ালা আমার হাতে দাও। আল্লাহর নবী এই পেয়ালার ভিতরে থুতু দিয়ে ডাক দেয়া কয়, জাবের রে, যেই পাত্রের ভিতরে গোশত রান্না করে রাখবা এই পাত্রটা আর কখনো খুলে দেখাবা না। যেই পাত্রের ভিতরে রুটিগুলো ভাইজা রাখবা এই পাত্র আর খুলবা না। যেই পাত্রে দুধ রান্না করে রাখবা এই পাত্র আর খুলে কাউকে দেখাইবা না। আল্লাহর নবী ডাক দেয়া কয়, জাবের রে, আমার সঙ্গের সাথে সাহাবা 3 দিন বা 5 দিন বা 7 দিন না খেয়ে নবীর সাথে খন্দকের যুদ্ধের কাজ করতেছিলেন। সাহাবাদেরকে নবী ডাক দেয়া কয়, সাহাবায়ে কেরাম, তোমাদের জন্য নাস্তার ব্যবস্থা হয়েছে হযরতে জাবেরের বাড়িতে। ও বাংলাদেশের মুমিন মুসলমান ইমানদারেরা, সুমাইয়ার বংশধরেরা, খাদিজার বংশধরেরা, হালিমার বংশধরেরা, ও মাইমুনার বংশধরেরা, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধরেরা, ফাতেমার বংশধরেরা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর বংশধরেরা, মাগো যারা কষ্ট করে সংসার করো, পর্দায় থাকো, স্বামীর কথা শোনো, আল্লাহর কোরআন পড়ো, নামাজ পড়ো, তোমাদের জন্য সুসংবাদ, টেনশনের কিচ্ছু নাই। যদিও সংসারে খানা নাই, পৃথিবীর মানুষ, মা বোন, আত্মীয় স্বজন, তোমরা যারা দ্বীনের জন্য কষ্ট করতেছ, আমাদের জন্য, মুমিনদের জন্য জান্নাতের খানা আমার মালিক তোমার জন্য আমার জন্য রেখে দিয়েছে। আমাদের জন্য জান্নাতের খানা অপেক্ষা করতেছে। দ্বীনের জন্য কষ্ট করতেছ, খানা খাওয়ানোর মালিক কে? আরেকটু আসতে বলেন না, খাওয়ানো বাঁচানোর মালিক কে? এইবার দেখা যাবে আল্লাহর জান্নাতে গিয়ে যারা খানা খেতে চাও, আমার কাবার মালিকের এই শেষ রজনীতে অন্তর দিয়া ডান হাতের শাহাদাত আঙ্গুল উচ্চ কইরা আল্লাহরে আল্লাহ কই একটা জোরে ডাক দাও। এত আস্তে ডাক দিলে আমার আল্লাহ কি ছোট হয়ে গেল? যুবকরা একটা জোরে ডাক দাও আল্লাহ। হয় না, হয় না, জোরে কও, জোরে কও, জোরে কও, জোরে কও। আল্লাহ তুমি এই ডাক কবুল করে নাও, তোমার গোলামদের জবানের ডাকের কারণে তুমি মাফ করে দাও। জোরে কানা আমিন। তাহলে এক নম্বরে কাউসারের অর্থ হলো ওহী, অর্থাৎ এই অর্থাৎ আল কোরআন। এক নম্বরে আমরা আল্লাহর কোরআন পড়ব, আল্লাহর কোরআন পড়ব। দুই নম্বরে রিসালাত অর্থাৎ দাওয়াত পৌঁছাইব। কিসের দাওয়াত? কোরআন তেলাওয়াতের দাওয়াত, কোরআনের দাওয়াত। এইবার দাওয়াত দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ রে বান্দা। পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যেই চার কাজ করেছে, দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদের কাজ করেছে, আমরাও সেই নবীর উম্মত। কে কোন দলের লোক, কে কোন পীরের মুরিদ ভেদাভেদ নাই, আমরা সবাই মদিনাওয়ালার চার কাজ করতে চাই। কথা বলেন ঠিক কিনা? এবার কাজ করতে হলে ওরে আব্বু জানেরা, যুবক ভাইরা, কি কি কাজ করবা? আমার মালিক বলে দেয়, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আব্বু জানেরা, যুবক ভাইরা রে, আমার মালিক বলে দিলেন এমন কাজ করবা। আমার মালিক বলে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নবী গো আপনি নামাজ পড়েন, আপনি নবী আমি আল্লাহর রাস্তায় কোরবান করেন, নামাজ পড়ি ঠিক, এ বান্দা বান্দি নামাজের দাওয়াত দিলাও ঠিক, নামাজ পড়া হইল মূল ডিউটি, নামাজ পড়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হলো মূল ডিউটি, তাহাজ্জুদের নামাজ পড়া হইল ওভার ডিউটি, নামাজ পড়া হইল মূল ডিউটি, আর তাহাজ্জুদ নামাজ পড়া হইল ওভার ডিউটি, ফজরের নামাজ পড়া হইল মূল ডিউটি, চাশত নামাজ পড়া হইল ওভার ডিউটি, এ ফজরের নামাজ পড়া হইল মূল ডিউটি, আওয়াবিন নামাজ পড়া হইল ওভার ডিউটি, মাগরিবের নামাজ পড়া হইল মূল ডিউটি, এ আওয়াবিনের নামাজ পড়া হইল ওভার ডিউটি। আব্বু জানেরা রোজা রাখা, রমজানের রোজা রাখা হইল মূল ডিউটি, আর নফল রোজা রাখা হইল ওভার ডিউটি।
এভাবে বিভিন্ন জাকাত দেওয়া হইল মূল ডিউটি, হজ করা হইল মূল ডিউটি, তবে উমরা হজ করা হইল ওভার ডিউটি। আর আব্বু জানেরা রে, জাকাত দেওয়া হইল মূল ডিউটি, অন্য অন্য সময় দান করা হইল ওভার ডিউটি। এই দুই দিন ব্যাপী মনসুরাবাদ মাদ্রাসা ময়দানে আপনারা আইসা নামাজও পড়ছেন, আবার ওভার ডিউটিও পালন করছেন। নাস্তিক বেঈমান ইহুদি খ্রিস্টান আবু জাহেল আবু লাহাব উতবা সাহেব মুগিরা সব বেঈমানের জন্য আল্লাহ তাআলা, তামাম দুনিয়ার মানুষদের জন্য আল্লাহ তাআলা একটা একটা কইরা জান্নাত অবধারিত করে রাখছে। এই জান্নাতের ভিতরে কারা জান্নাতে যাবে, এই জান্নাতগুলো কারা কারা বোনাস পাবে, এই জান্নাতগুলো কারা কারা ওভার ডিউটির কারণে, পৃথিবীর মানুষ তোমরা মূল ডিউটি করার কারণে আমার মালিক জান্নাত দিবে, ওভার ডিউটি করার কারণে ইহুদির নামে, খ্রিস্টানের নামে, বেঈমানদের নামে যেই জান্নাতগুলো আছিল এইগুলো তোমার আমার ওভার ডিউটির কারণে আল্লাহ তাআলা আপনার জন্য আমার জন্য বরাদ্দ করে রাখছে। আস্তে কোন সুবহানাল্লাহ। এই জন্য ওভার ডিউটিও করো, মূল ডিউটিও করো। আল্লাহর জান্নাতে যদি ঢুকতে চাও, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমার মালিকের কুদরতি কদমে সিজদা লাগায় দাও। আমার মালিকের কুদরতি কদমে সিজদা দিয়া আজকের জুমার দিন গেল, দুই রাকাত নামাজ পড়িয়ে সাথে সাথে বেরিয়ে গেল। দোয়া করলা না, কান্নাকাটি করলা না, আসরের পরে আসিবার দুরূদ পড়লা না। ও আব্বু জান, ও আম্মু জানেরা, তোমার আব্বা জান তোমার আম্মা জান কবরের ভিতরে ঘুমাইছে, তাদের জন্য গোরস্থানে গিয়েও দোয়া করলা না, বাড়িতে গিয়েও দোয়া করলা না, মসজিদে বসেও দোয়া করলা না। কি খেয়ে দেখে সব কিছু আরাম আয়েশ করে আবার বাজারে এসে চায়ের কাপ হাতে নিলাম, 40 বছর হাতে চায়ের কাপ নিয়া জীবন শেষ করলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহর রাস্তায় কোরবান করো, আল্লাহর রাস্তায় কোরবান করো, নামাজও পড়ো, কিন্তু আজ পর্যন্ত ঠিকভাবে নামাজ পড়লা না। নামাজ পড়ার জন্য প্রথম শর্ত হলো কোরআন শুদ্ধ করো, নামাজ পড়ার জন্য প্রথম শর্ত হলো তেলাওয়াত শুদ্ধ করো। তেলাওয়াত শুদ্ধ করার কারখানা হলো মাদ্রাসা। এই মাদ্রাসায় যারা আলেম আজকে পাগড়ি নিয়ে গেল, এরা হবে জান্নাতের সর্দার, আমরা হব জান্নাতের তাদের সাথে প্যাসেঞ্জার। কথা বলেন ঠিক কিনা? অতএব ভাইজান রে, আমার মালিক ডাক দিয়া বলে, কাউসারের তৃতীয় অর্থ হলো শাফাআত। আল্লাহর নবী পয়গম্বর বিশ্ব নবীর যারা শাফাআত পেতে চাও, আল্লাহর নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা সুপারিশ পেতে চাও, আমার নবী মদিনার রওজায় কান্দে, আমার নবী মদিনার রওজায় ঘুমায় ঘুমায় শুয়ে শুয়ে কান্দে আর বলে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। উম্মতরা তোমাদের জন্য, আমাদের জন্য আমাদের নবী মদিনার রওজায় কান্দে। তুমি কান্দো ইহুদিদের তালে তাল লাগানোর জন্য, তুমি কাঁদো ইহুদি খ্রিস্টানের জন্য। না না, আমরা মদিনার দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য, আমরা বিশ্ব নবীর শাফায়াত পেতে চাই। কাউসারের চতুর্থ অর্থ হলো শাফাআত। আল্লাহর নবী বিশ্ব নবীর যারা শাফায়াত পেতে চাও, আল্লাহর নবীর সিগনেচার যারা পেতে চাও, আল্লাহর নবীর ডান পাশে যারা দাঁড়াইতে চাও, সূরা ওয়াকিয়ার তাফসীরে এসেছে সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া সুল্লাতুম মিনাল আখিরিন। তিন দলে বিভক্ত হবে হাশরের ময়দানে। নবীর ডান পাশে দাঁড়াবে, নবীর বাম পাশে দাঁড়াবে, নবীর সম্মুখ পাশে দাঁড়াবে, নবীর সামনে দাঁড়াবে সাহাবায়ে কেরাম, নবীর ডান পাশে দাঁড়াবে নবীর সুন্নতওয়ালা জান্নাতি মেহমান ইমানদারেরা, নবীর বাম পাশে দাঁড়াবে বেঈমানেরা। এবার আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমরা নবীর ডান পাশে থাকতে চাই কি চাই না? আরেকটু আসতে বলেন, চাই কি চাই না? নবীর ডান পাশে যারা থাকতে চাও, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহরে কান্দাইও না, আমার দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর শাফায়াত লইয়া যাও। আমার নবীর শাফায়াত পাইতে হইলে এই বাজারে উইঠা, মনসুরাবাদ মাজারে উইঠা, প্রত্যেক শুক্রবার সেলুনে যাইয়া নিজের কষ্টের হালাল কামাইয়ের টাকা দিয়া তোমার দাড়ির ভিতরে আঘাত লাগাইলা। আজকের এই ময়দানের ভিতরে কে কোন দিন মরিয়া যাব জানা না। এই মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর গত বছর দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল। ওই চাচি আম্মায় বাসার ভিতরে দুইটা মেয়ে নিয়া কোন দিকে একবার ডাইনে তাকায়, একবার বামে তাকায়, একবার সামনে তাকায়, একবার পিছে তাকায়, একবার আরশের মালিকের দিকে তাকাইয়া, আরশের দিকে তাকাইয়া আল্লাহ রে আল্লাহ আল্লাহ বইলা ডাক দেয়। আরে গোলাপ, মোহতামিম সাহেব হুজুরের প্রচেষ্টায় এই মাদ্রাসা দোতলা। আর কদম আপনাদের ধারে ধারে গিয়েছে, কারো হাত ধরেছে, কারো পাও ধরেছে। দুইটা মেয়ে কন্যা একটা ছেলে থাকলেও মনটারে বুঝাতে পারতাম, বাজারঘাট করে দিত, মা বলে ডাক দিত। দুইটা কন্যা মেয়ে, তার মধ্যে একজন চলে গেল স্বামীর বাড়িতে, আর একজনকে নিয়ে আসে আম্মা জান। কার বাড়িতে স্বামী নাই, কার বাড়িতে বাবা নাই। ওর যুবক রে, তোমাদের হাত পায়ে ধরে বলি, কার কখন মরণ হবে জানা নাই। তবে মরণের আগে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর যারা শাফায়াত পেতে চাও, আজকের মনসুরাবাদ মাদ্রাসা ময়দানে আমি 30টা লোকের হাত দেখতে চাই। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কলিজা আঘাত দেব না। এমন কোন যুবক যদি থাকো, 2 দিন ব্যাপী সম্মেলনের তাফসীরুল কোরআন মাহফিলে আজকের আখিরি রজনীতে শেষ দিবসে আমি 30টা লোকের হাত দেখতে চাই। কারা আমার নবীর কলিজা আঘাত দেব না এমন যুবক 30টা হাত দেখতে চাই। কে কে আছো হাতটা তুলে দেখাও। হুজুর, আমি আর জীবনে দয়ার নবীর আঘাত দেব না। আমার নবী মদিনায় বসে কান্দে, আমি আর নবীর কাঁদাবো এমন যুবক কে কে আছো, 2 সেকেন্ডের ভিতরে দাঁড়িয়ে যাও যুবক রে, তোমাদের জন্য আগামী রমজানে বাইতুল্লাহ গিয়ে দোয়া করবো। কে আছো দাঁড়ায় যাও, যারা হাত তুলেছো একটু দাঁড়িয়ে যাও, পিছনে সামনে ডাইনে বামে। যারা নবীজিরে কষ্ট দেবে না হাত লাগাইছো তারা একটু দাঁড়ায় যাও। এই দেখ দাঁড়াইছে দাঁড়াইছে আমার মালিক, তুমি আজকে তাকায় তাকায়। আর চাই না, আর চাই না, 30 জন চেয়েছি, এদের মধ্যে যাদের দাড়ি নাই এতদিন কেটেছো এমন 30টা যুবক সামনে স্টেজের কাছে আসো, কে পারবে দৌড় দিয়ে আসছে? 5 সেকেন্ড টাইম দিলাম, তোদের জন্য কাবার গিলাফ ধরে দোয়া করবো, কারা কারা পারবি ভাই? আয় যুবক ছেলেরা দৌড় দিয়ে আয়। 30টা যুবক চাই আর নবী মুহাম্মদ, ওই দেখ পিছন থেকে পাগলের মতো দৌড়ে আসতে আসে। আল্লাহ এই গরিব শ্রেণীর ছেলেদেরকে, যুবক ভাইরা যারা স্টেজের কাছে আসতেছে, 30টা যুবক দৌড় দিয়ে আয় ভাই, আর জীবনে তোদেরকে পাবো না রে তাই দৌড় দিয়ে আমার হাতের সাথে হাতটা লাগায় যাও রে ভাই। এইবার তালবে আলিমরা নয়, এ এলাকার যুবকরা যারা দাড়ি কাটছো আর জীবনে দাড়ি কাটবে না, তারা দৌড় দিয়া হয়। আমার মালিক তোমার জমিনে আল্লাহ বান্দাদেরকে নিয়া আমি মুসাফির দুফোঁটা চোখের পানি ফেলে কান্না করতেছি রে মালিক। এই যুবক ছেলেদেরকে মালিক, আর যুবকরা এবার কে পারবা এক ফোঁটা চোখের পানি ফেলায় কান্দে? আমার মালিক তুমি তাকায়া দেখো, এই পাগলা যুবকদেরকে এতিমের মতো ঘরে মনসুরাবাদ মাদ্রাসায় আসে, মনসুরাবাদ বাজারে আসে, আবার বাড়ি যায়। মালিক এই পাগলা যুবকদেরকে তুমি মাওলা কবুল করো। এইবার দুইটা হাত লাগে আল্লাহর জোরে আল্লাহ কইয়া ডাক দাও, হয় না আর একটা জোরে ডাক দাও, আর একটা জোরে ডাক দাও। হয় না এক বন্ধু আর এক বন্ধুর বুকের সাথে মুখটা লাগাইয়া কুল দিয়া কান্দল। যুবকরা একজনে আর একজনের ধরিয়া কাঁদো।